হ্যালো এভরিওয়ান, আমি ত্রিনা, Poland থেকে তোমাদের সবার সাথে আমার নতুন একটি ব্লগ শেয়ার করতে চলে এসেছি। আশা করছি সবাই খুব ভালো আছো। আমাদের সৌনভের সেদিন ছিল একুশ দিন বয়স, আর আমরা সৌনভকে নিয়ে গিয়েছিলাম baby photoshoot করানোর জন্য। আজকের এই ব্লগে আমি তোমাদের সাথে সেই দিনের কিছু কিছু মুহূর্তই শেয়ার করব। pregnancy photoshoot আর baby photoshoot এর জন্য আমরা আলাদা আলাদা দুজন photographer কে বুক করেছিলাম। আজকে যেখানে যাচ্ছি এই photographer এর baby photoshoot এর কাজগুলো আমাদের দেখে বেশি ভালো লেগেছিল, তাই এখানে বুক করেছি। তবে photographer এর স্টুডিও লোকেশনটা ওয়ারসো থেকে কিছুটা আউটস্কার্টে ছিল, তাই আমাদের সেখানে গিয়ে পৌঁছতে ফিফটি মিনিটসের মতো টাইম লেগেছিল। দুপুর চারটের থেকে আমাদের সেশন বুক করা ছিল, তবে photographer আমাদেরকে তেমন কোনো টাইম রেস্ট্রিকশন বলে দেয়নি। বলেছিল বেবিদের ক্ষেত্রে তো আগে থেকে প্রেডিক্ট করা যায় না তাদের মুড কেমন থাকবে, তাই আড়াই তিন ঘন্টা বা তার বেশি যতটা সময় লাগুক না কেন ভালো করেই করে দেবে। আমরা এটাই ফার্স্টে photographer এর বাড়ি ভেবেছিলাম, কিন্তু বলল না, এখানে জাস্ট স্টুডিও, বাড়ি এখান থেকে আরও কিছুটা দূরে। ক্যাটালগ দেখে আমরা আগে থেকে কিছু ফটো সিলেক্ট করে দিয়েছিলাম কেমন চাই, আর সেই অনুযায়ী আমরা আসার আগেই অলমোস্ট সব কিছু রেডি করে রেখেছিল। আসার পর বলল আগে বাবা মার সাথে যে কয়েকটা ছবি তোলার সেগুলো আগে কমপ্লিট করে নেবে, তারপর বেবির সিঙ্গেল ফটোগুলো তুলবে। আমরা সৌনভের জন্মের অনেকদিন আগে থেকেই baby photoshoot এর জন্য এই photographer এর সাথে কন্ট্যাক্ট করেছিলাম, আর তখন আমাদেরকে বলেছিল ফোরটিন ডেজের মধ্যে photoshoot টা করতে পারলে বেশি ভালো হবে। কিন্তু হসপিটাল থেকে ফেরার পর আমার শরীরের কন্ডিশনটা খুব একটা ভালো ছিল না, তাই ভাবলাম কয়েকদিন রেস্ট করে তারপরই করাবো। photoshoot এর প্রথম দিকে কোনোভাবেই সৌনভকে ঘুম পাড়ানো যাচ্ছিল না, photographer অনেকক্ষণ সময় নিয়ে নিয়ে ঘুম পাড়িয়ে তারপর ফটোগুলো তুলছিল। তবে জানো তো, সেদিন photoshoot করাতে গিয়ে যেটা দেখলাম, এই বেবিদের ফটো তোলাটা ভীষণ চাপের একটা ব্যাপার। প্রচুর প্যাশন রাখতে হয় photographer দেরকে, বিশেষ করে এই নিউবর্নদের, কারণ ওরা কখন কাঁদবে কখন ঘুমাবে কিছুই তো আগে থেকে বোঝা যায় না, তাই অনেকটা সময় লেগে যায়। pregnancy photoshoot এবং baby photoshoot এর দুজন photographer ই ইংলিশ স্পিকিং ছিল, তাই কমিউনিকেশনে কোনো রকম প্রবলেম হয়নি। তবে দুজনের মধ্যে কম্পারেটিভলি আমাদের এই photographer টাকে একটু বেশি ভালো লেগেছিল, কারণ কিভাবে সুন্দর হবে কোনো রকম তাড়াহুড়ো না করে প্রয়োজনের থেকেও অনেকটা সময় বেশি নিয়ে নিয়ে সবটা কমপ্লিট করার চেষ্টা করেছিল। সেই সাথে আমরা যেটা নোটিস করলাম, কথারও বেশ দাম আছে, যখন যেটা বলেছিল ঠিক সেইভাবে সেই সময়ের মধ্যেই করেছিল। ফটোগুলোকেও যে টাইম দিয়েছিল তার মধ্যেই এডিট করে প্রিন্ট করে পাঠিয়ে দিয়েছিল। এমনটা নয় যে কাজ শেষ হয়ে গেল, টাকা পেয়ে গেল আর নিজের মতো করে অনেকটা টাইম নিয়ে নিল। স্টুডিওতে বেবিদের জন্য ডায়পার, চেঞ্জিং ম্যাট সব কিছু রাখা ছিল, যাতে ইনকেস কেউ সাথে করে না নিয়ে গেলেও ইউজ করতে পারে। photography র মাঝখানে আমাদেরকে অন্যান্য আরও কিছু প্রোডাক্ট দেখানোর পাশাপাশি এই অ্যালবামগুলো দেখাচ্ছিল, আর আমাদেরকে জানতে চাইছিল আমরা এরকম অ্যালবাম করতে ইন্টারেস্টেড কিনা। দেখে আমাদের দুজনেরই বেশ ভালো লেগেছিল আর প্রাইসগুলো রিজনেবল ছিল, তাই আমরা এরকম একটা বড় অ্যালবাম আর একটা মিনি অ্যালবাম অর্ডার করেছিলাম।
প্রথম দিকে ঘুমাতে না চাইলেও পরে বেশ লম্বা ঘুমাচ্ছিল, আর তাই photographer ও খুব ভালোভাবে ফটোগুলো তুলতে পারছিল। আর ওরা এমনিতে খুব এক্সপার্ট, কি সুন্দর করে অল্প সময়ের মধ্যেই ঘুম পাড়িয়ে দিয়েছিল। দেখতে দেখতে একটু একটু করে চোখের সামনেই বড় হয়ে যাচ্ছে। মাঝে মাঝে ভাবি আর বেশি বড় না হয়ে যদি এরকম ছোটই থাকতো সারা জীবন, কিন্তু চলে যাওয়া এই সময়গুলো আর বড় হওয়াটাকে তো আর আটকাতে পারবো না। তাই অ্যাটলিস্ট ছোটোবেলার এই সুন্দর মুহূর্তগুলোকে স্মৃতির খাতায় বন্দি করে রাখার চেষ্টা করছি। photoshoot শেষ হয়ে যাওয়ার পর পেমেন্ট কমপ্লিট করে আমাদের অ্যাড্রেসটা বলছিল, কারণ কুরিয়ারের মাধ্যমে ফটোগুলোকে পাঠাবে। খুব সুন্দরভাবেই photoshoot টা শেষ হয়েছিল। তারপর আমরা অনেকক্ষণ ধরে ট্যাক্সি ডাকার চেষ্টা করছিলাম, কিন্তু আমাদের আশেপাশে উবার বা বোল্ট বা ফ্রি নাওয়ের কোনো একটা ট্যাক্সিও অ্যাভেলেবেল ছিল না। দু একটা যাও দেখাচ্ছিল কিন্তু অ্যাকসেপ্ট করছিল না। পরে photographer জানালো এখানে আসার সময় ওয়ারসো থেকে ট্যাক্সি অ্যাভেলেবেল পেয়ে গেলেও যাওয়ার সময় পাওয়াটা নাকি খুবই মুশকিল হয়, যেহেতু এটা ওয়ারসোর অনেকটা বাইরে। তাই photographer ই আমাদের জন্য একটা লোকাল ট্যাক্সি কল করে দেয়, যাদের এখানে নিজস্ব অ্যাপ রয়েছে। যে ভাড়াটা ওয়ারসো থেকে এখানে আসার সময় আমরা উবারে আফটার ডিসকাউন্ট ফর্টি স্লটিতে এসেছিলাম, সেটাই যাওয়ার সময় আমাদেরকে হান্ড্রেড টেন স্লটি দিয়ে যেতে হয়েছিল। ড্রাইভার জানালো ওয়ারসোতে ঢুকলেই নাকি ওনাদেরকে হান্ড্রেড টেন স্লটি পে করতে হয়। যাই হোক, কি আর করা, তারপর আমরা রেস্টুরেন্টে একটু খেয়ে তারপর বাড়ি ফিরে যাই। তো এই ছিল আজকের ব্লগ, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো।